স্রষ্টা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করলে না তুমি দেখতা, আমার হাবিবের মতো সুন্দর করে আমি আল্লাহর কাউকে দ্বিতীয় কাউকে সৃষ্টি করিনি। জোরে বলো সুবহানাল্লাহ। মা আমেনা খাতুন এই কথাগুলো, এই বৈশিষ্ট্যগুলা হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছিলেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কারণে তিনি আমার ওনার আম্মা জানের পরে আমার নবীর খাদেমা হলেন, আল্লাহর নবীর খেদমত করতেন তিনি। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর সাহাবী হয়েছেন, পরে কলমা পড়ে মুসলমান হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজহারে নবুয়তের পরে একদিন আমার নবী হাজত সারলেন, ভালো করে খেয়াল করেন আমার আলোচনা শেষের দিকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাজত সারলেন, প্রস্রাব করলেন। রাত্রে ওই প্রস্রাবগুলো প্রস্রাবের পাত্রের মধ্যে রেখেছেন আল্লাহর হাবিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল যখন হলো উম্মে আইমানকে বললেন, এই উম্মে আইমান, প্রস্রাবগুলো একটু ফেলে আসো। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, প্রস্রাবগুলো ফেলে আসো। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন ওই প্রস্রাব থেকে এমন ভাবে মেশকাম্বরের মতো ঘ্রাণ বের হচ্ছে, এমন ভাবে মেশকাম্বরের মতো ঘ্রাণ বের হচ্ছে। তিনি বলেন, এত দামি জিনিসগুলো আমি বাইরে কেমনে ফেলি? আল্লাহর নবী তো আমাকে ফেলতে বলেছেন, ফেলার জন্য তো আরো অনেক জায়গা আছে, তার মধ্যে অন্যতম জায়গা হলো আমার পেট। আর একটু জোরে বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা সাহাবী, আল্লাহর নবীর খাদেমা, ওনার আম্মা জানের খাদেমা, রাসূলের সাথে শিশুকাল থেকে যিনি রাসূলের সাথেই আছেন, উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই প্রস্রাব মোবারক পান করে নিলেন। রাসূল করিমের দরবারে আনলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, নবী জানে কি জানে না? আওয়াজ করে বলেন। আর জানবে না কেন? ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার আল্লাহ বলেন, হাবিব, অজানা বলতে কোনো কিছু অজানা আপনাকে রাখি নাই, তামাম অজানা বিষয় আমি আল্লাহ জানিয়ে দিয়েছি। আর রহমানু আল্লামাল quran, আমি আল্লাহ আপনাকে quran শিক্ষা দিয়েছি। আর ওই quran এর ভেতরে ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, জলে এবং স্থলে যত কিছু রয়েছে সব কিছুর জ্ঞান ভান্ডার আমি আল্লাহ ওই quran এর ভেতরে দিয়েছি। ওই quran টাই পৃথিবীর কোন শিক্ষক দ্বারা নয়, আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। জানবে কি জানবে না? কথা বলে। এই জন্য আমার নবী বলেন, উম্মে আইমান, এ উম্মে আইমান, প্রস্রাব কি ফেলেছো? নবীর সাহাবী তো মিথ্যা কথা বলতে পারে না, যদিও ডাব্লিউদের মুরব্বীরা বলে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। জোরে নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। মিলাদুন নবীর তাবারুককে পায়খানার সাথে তুলনা করেছিল একজন মুরব্বী, ঠিক না বেঠিক? মুরব্বী শয়তানকে আপনারা সবাই চেনেন, বুড়ো শয়তানকে আপনারা সবাই চেনেন, নাম বলছি না, তার নাম নিয়ে আমার মুখ নাপাক করতে চাই না। ওই বুড়ো শয়তান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে মিলাদের তাবারুককে পায়খানার সাথে তুলনা দিয়েছিল, কথা বলেন ঠিক কি না? এই বুড়ো শয়তান বলেছে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে।
অথচ আমরা বলি আমার নবীর সাহাবীরাও মিথ্যা কথা বলতে পারেন না, কথা বলেন ঠিক কি না? উম্মে আইমান প্রস্রাব কি ফেলেছো? চুপ। জিজ্ঞেস করলো, উম্মে আইমান প্রস্রাব কি ফেলেছো? নীরব। উম্মে আইমান প্রস্রাব কি ফেলেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রস্রাবগুলা ফেলতে বলেছেন রাসূল, আমি যখন ওগুলা ফেলার জন্য নিলাম, দেখতে পেলাম ওখান থেকে মেশকাম্বরের ঘ্রাণ বের হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ওই প্রস্রাবগুলো মাটিতে না ফেলে ওই প্রস্রাবগুলোকে আমার পেটের ভেতরে ফেলে দিয়েছি, তথাপি পান করে নিয়েছি। সম্মানীয় হাজিরিন, অথচ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন, খবরদার প্রস্রাবের নাপাকি থেকে তোমরা সাবধান থাকবে, এটা হাদিস সহিহ বুখারী। কিন্তু রাসূল কারীমের প্রস্রাব মোবারক উনি পান করার পরে আমার নবী কথা বলেন নাই, উম্মে আইমান নাপাকি কেন পান করেছো, উম্মে আইমান নাপাকি কেন পান করেছো, কথা আমার নবী বলেন নাই। বরং আমার নবী বলেন, এই উম্মে আইমান, কিয়ামত পর্যন্ত তোমার ঔরস থেকে, তোমার ঔরস থেকে যত সন্তানের আবির্ভাব হবে তাদেরকে আতর ব্যবহার করতে হবে না, তাদের শরীর থেকে অটোমেটিক আতরের ঘ্রাণ বের হতে থাকবে। আরো জোরে বলে। সেই স্থানে যেখানে রাসূল করিমের প্রস্রাব মোবারক পান করার কারণে ওই উম্মে আইমানের ঔরস থেকে যত লোক আবির্ভাব হবে তামাম লোকদেরকে আতর ব্যবহার করতে হবে না, এমনিতে তাদের থেকে আতরের ঘ্রাণ বের হবে। সেই জায়গায় ওই কুখ্যাত কুলাঙ্গার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেই বলতেছে, আমার নবীর জবান মুবারক থেকে দুর্গন্ধ বের হতো। এটা এর মতো জালেম পৃথিবীর জমিন আর আছেনি আপনারা বলে? আর একটা কথা বলে শেষ করছি, রক্ত পাক না নাপাক? হ্যাঁ, আল্লাহর quran এ রক্তকে নাপাক করে দিয়েছেন, নাপাক বলেছেন, আল্লাহ হারাম বলেছেন, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। শুকুরের মাংস হারাম, রক্ত হারাম, জুয়া হারাম, তিনটি কথা সরিভাবে আল্লাহ quran উল কারীমের ভেতর উল্লেখ করেছেন। প্যারে হাজিরিন, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে, কিসের যুদ্ধ বলছি? আওয়াজ করে বলে, উহুদের যুদ্ধে আমার নবীর দাঁত মোবারক, উপরের পাটির দাঁত মোবারকের অগ্রভাগ ভেঙেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, অগ্রভাগ ভেঙেছে, পুরা ভেঙে পড়ে নাই, অগ্রভাগ ভেঙেছে, সেখান থেকে ব্লাড ঝরেছে, রক্ত ঝরেছে। রাসূল করিমের সাহাবী হযরতে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর ওই রক্ত মুবারকগুলো এভাবে হাতের খোসা দিয়ে দিয়েছে। আমার নবীর নূরানি জবান মুবারক থেকে ফোঁটা ফোঁটা রক্ত পড়েছে, সাহাবী জমিনে পড়তে দেয় নাই। কারণ আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়েছেন, জিবরিল যাও, আমার হাবিবের এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে আমি আল্লাহ জমিনকে স্থির রাখবো না। যেমনি করে আমার নবী নূর সাথে বেয়াদবি কর, লূতের সাথে বেয়াদবি করবার কারণে আমি আল্লাহ জর্দানের পাদদেশে ওখানে ডেড সি এখনো আছে। ডেড সি মানে আল বাহরুল মাইয়্যিত, মৃত সমুদ্র, যেখানে পাথর দিলে বাসে, মানুষ যেখানে ডুবে না, যতবারই বস্তু ফেলা হোক না কেন ওটা ডুবে না। লূত আলাইহিস সালামের সম্প্রদায় আল্লাহর নবী লূতের সাথে বেয়াদবি করবার কারণে আমার আল্লাহ ওই এলাকাকে উলট পালট করে দিয়েছেন, নিচেরটা উপরে তুলে দিয়েছেন, উপরেরটা নিচে দসিয়ে দিয়েছেন। প্যারে হাজরিন, উনি তো আমার নবী তো লূত নয়, আমার নবী তো রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? এই নবীকে সৃষ্টি করা না হলে লূতের অস্তিত্ব থাকতো না, মুসার অস্তিত্ব থাকতো না, দাউদের অস্তিত্ব থাকতো না, সুলাইমানের অস্তিত্ব থাকতো না, কায়নাতের কিছু সৃষ্টি করতেন না আমার আল্লাহ। ওই কামলিওয়ালা নবী রহমাতুল আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দর মুবারকের অগ্রভাগ সহিত রক্ত যখন ঝরছিল, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, জিবরিল যাও, নূরের ডানাগুলো আমার নবীর কদম মুবারকের নিচে বিছিয়ে দাও। ও জিবরিল, সাবধান করে দিচ্ছি, এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে আমি দুনিয়াকে তছনছ করে দেব। সাইয়েদনা জিবরিল গিয়েছেন রাসূল কারীমের সাহাবী মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা হাতের খোসা দিয়ে এভাবে আমার নবীর রক্ত মুবারকগুলোকে রক্ষণাবেক্ষণ করেছেন, সংরক্ষণ করেছেন। রক্ত পড়া যখন বন্ধ হলো, আমার নবী বললেন, মালিক, রক্তগুলো একটু পানিওয়ালা স্থানের মধ্যে, পানিময় স্থানের মধ্যে ফেলো, মাটিতে যেন না পড়ে, কারো পা যেন না লাগে। মালিক বিন সিনান বলেন, উহুদের চতুর্দিকে এক কিলোমিটার করে করে আমি ঘুরলাম, এক কিলোমিটারের মধ্যে পানিওয়ালা কোনো জায়গা পেলাম না, মরুময় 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 মরুভূমি ছাড়া ওখানে পানিওয়ালা জায়গা পেলাম না। পরে আমার বুঝে আসছে কি রে, মরু পানিওয়ালা মাটি ছাড়া তো, মরুভূমি ছাড়া তো একটা জায়গা আছে, সেটা হচ্ছে আমার পেট। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। দেখেন রক্ত যেখানে কি quran কি আমরা বেশি বুঝি না সাহাবীরা বেশি বুঝে? আওয়াজ করে বলেন না। যেখানে সাহাবীদের ব্যাপারে আমার নবী বলেছেন আসহাবি কুল্লুহুম উদুল, আমার প্রত্যেক সাহাবী ন্যায়পরায়ণ। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলে। কোন সাহাবীর ব্যাপারে সমালোচনা করা যাবে না, যেমন যেটা আমার হুজুর কিবলা হুজুর আল্লামা শাফি সাহেব হুজুর বলে গেছেন। কথা বলেন ঠিক কি না? আজকে কিছু নামধারী মুসলমান বের হয়েছে, ইরানি টাকা, ইরানি রিয়াল যখন পকেটে ঢুকে গেছে, এখন নবীর সাহাবীদের শানে সমালোচনা করতেছে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমার গৌসে আজম দস্তগীর জাহান্নামের কুত্তা বলেছেন, জাহান্নামের কুত্তা বলেছেন, কেলাবুন নার বলেছেন এদেরকে। প্যারে হাজরিন, যাই হোক আমি যেটা আরজ করছিলাম, রাসূলের সাহাবী এরা quran বেশি বুঝে, কারণ তারা তো আহলে লিসান, ঠিক না বে ঠিক? বাংলা আমরা বেশি বুঝবো, আমরা বাংলা ভাষাভাষী, ঠিক না বে ঠিক? আরববাসীরা এদেরকে, এরা আরবি ভাষাভাষী আহলে লিসানের জন্য quran কে আমার আল্লাহ আরবি ভাষা নাজিল করেছেন তাদেরকে বোঝানোর জন্য। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমার আল্লাহ বলেন আমি quran কে আরবি ভাষা নাজিল করেছি তাদেরকে বোঝানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী রাসূল quran কেমন বুঝে? ওই মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা রক্ত মুবারকগুলো পান করে নিয়েছেন। আমার নবীর সামনে আনলেন, মালিক রক্ত ফেলেছো? বলো হুজুর, মাটি ছাড়া পানিওয়ালা কোনো জায়গা পাই নাই। কি করেছো? রাসূল রক্ত মুবারকগুলা পান করে নিয়েছি। আমার নবী কথা বলেন না, মালিক তুমি কি quran বুঝো না? quran এ তো আল্লাহ রক্তকে হারাম বলেছেন, তুমি রক্ত কেন পান করেছে? এই কথা বলেন নাই। বরং আমার নবী বলেন, মালিক যে পেটে ইমামুল আম্বিয়ার খুন প্রবেশ করেছে ওই পেটের জন্য সাতখানা জাহান্নাম হারাম হয়ে গেছে। আরো জোরে বলে, যেখানে আমাদের রক্ত নাপাক, আল্লাহর নবীর খুন মুবারক পাক, আমাদের প্রস্রাব নাপাক, আমার কামলিওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক পাক। কথা বলেন ঠিক কিনা? আরে নয় নয়, এই কথা শেষ কথা বলছি শুনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মদিনার সবচাইতে বড় গ্রেট মুফতি ছিলেন, সাহাবায়ে কেরাম কোনো সমস্যায় মাসালা না বুঝলে যার কাছে মাসালার সমাধানের জন্য যেতেন, উনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি অনেকবার চেষ্টা করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাজত সারতেন আমি খুব দ্রুত গতিতে হাজত সারার স্থানের মধ্যে যেতাম, কিন্তু হাজতের কোনো চিহ্ন দেখতাম না। একবার, দুইবার, তিনবার, চারবার, অনেকবার এরকম হওয়ার পরে আমি একদিন আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাজত সারার পরে আমি খুব তাড়াতাড়ি যাই, কিন্তু রাসূল ওখানে হাজতের কোনো চিহ্ন পাই না। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, ও আয়েশা, তুমি আমাকে এখনো চিনতে পারো নাই রে আয়েশা। আমি যখন হাজত সারি জমিন অপেক্ষায় থাকে, আমার পায়খানা মুবারক প্রস্রাব মুবারককে হেফাজত করবার জন্য জমিন অপেক্ষায় থাকে, যখন হাজত সারি জমিনটা বক্ষণ করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিতাবের নাম আন-নি'মাতুল কুবরা আলাল আলম, লেখকের নাম হযরত আল্লামা ইবনে হাজার হাইতামি মক্কি রহমাতুল্লাহি আলাইহি, যিনি আমার নবীর শানে নবীর মিলাদের উপর স্বতন্ত্র একটা কিতাব রচনা করেছেন, যিনি মক্কায়ে মুকাররমার ইমাম ছিলেন আল্লামা ইবনে হাজার হাইতামি মক্কি রহমাতুল্লাহি আলাইহি, উনি হাদিস বর্ণনা দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার নবীর কাপড় সেলাই করতেছিলেন এশার টাইমে, কিসের টাইমে? এশার টাইমে আমার নবী এশার নামাজ পড়িয়ে মসজিদ নববী শরীফ থেকে আসতেছিলেন। এইদিকে উম হযরতে আয়েশা সিদ্দিকার চাড়ি যেটি ছিল চাড়ির তেল শেষ হয়ে গেছে, চেরাগটা নিভে গেছে, হাতের মধ্যে ইবরিত তথা সুই যেটা ছিল এটা পড়ে গেছে। পেয়ারে হাজিরিন, ওই টাইমে আমার নবী তার ঘরের মধ্যে প্রবেশ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করা মাত্র তার ঘরটা এমন বেশি আলোকিত হয়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আমার হারানো সুইটা আমি পেয়ে গেলাম। আর একটু জোরে বলে। এজন্য আয়েশা সিদ্দিকা আমার নবীর তারিফ এভাবে করেছেন যে পৃথিবীতে একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, আমারও একটা সূর্য আকাশেরও একটা সূর্য আছে। ওয়া শামসি খায়রু মিন শামসিস সামাই, আমার যেটা সূর্য সেটা আকাশের সূর্যের চাইতেও দামি। একত সাহাবী, দ্বিতীয়ত আমার নবীর পরিবার, তৃতীয়ত যার ঘরে কিয়ামত পর্যন্ত আমার নবী শায়িত। সুবহানাল্লাহ। এখনো যেখানে শুয়ে আছেন এটা মা আয়েশার ঘর, সোনার মদিনার গম্বুজে হাজরা হাজরা যেটি হয়েছে ওই গম্বুজে হাজরা মা আয়েশার ঘরের উপর হয়েছে, যেখানে আমার নবী শায়িত, যেখানে সিদ্দিক আকবর শায়িত, যেখানে ফারুক আজম শায়িত, যেখানে আরেকটা কবর রয়েছে হযরতে সাইয়্যিদনা ইমাম মাহাদির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জবান খুলে বলে, আয়েশা বলেন আমার একটা সূর্য আছে, আকাশের একটা সূর্য আছে। ও শামসি খায়রু মিন শামসিস সামাই, আমার সূর্য আকাশের সূর্যের চাইতে দামি। ফা ইন্নাশ শামসা তাতলাউ বাদাল ফজরি, আকাশের যে সূর্য আছে না ওটা উদিত হয় ফজরের পরে। ও শামসি তাতলাউ বাদাল ইশাই, আমার সূর্যটা উদিত হয় এশার পরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিল কবুল করুন। আর একটু জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাদা জান কেবলা সহ হুজুর আল্লামা আশরাফি সাহেব হুজুর কেবলা সহ এই কাজী বাড়িতে আমাদের যত মুরব্বীরা আছেন, এই এলাকার যত আশিক রাসূলরা আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ছায়া আমাদের মাথার উপর লম্বা করে দিন। আওয়াজটা হয় না, আর একটু জোরে। ওনাদের জন্য দোয়া করলে আমাদের কোনো ক্ষতি আছে? কথা বলে, বরং ওনাদের জন্য দোয়া করলে ওই দোয়ার মধ্যে আমরাও শামিল হব। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলে। সেটা আমার আল্লাহ কৌশলটা আমার আল্লাহ করে দিয়েছেন। এই যে আমরা যখন জামাতে নামাজ পড়ি তখন আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কথা বলেন ঠিক কিনা? আর যখন একাকী পড়ি তখনও বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। অথচ আরবি গ্রামার অনুযায়ী যখন একাকী পড়ি তখন উচিত ছিল ইয়াকা আবুদু ওয়া ইয়াকা আস্তাইন, কিন্তু আমরা তা বলি না, আমরা সব সময় বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এটা জমা মুতাকাল্লিমের সিগা। কেন? ইয়াকা নাবুদুর মধ্যে আমার নবী আছেন, ইয়াকা নাবুদুর মধ্যে সিদ্দিক আকবর আছেন, ইয়াকা নাবুদুর মধ্যে ফারুক আযম আছেন, ইয়াকা নাবুদুর মধ্যে ওসমান গনি যুন্নুরাইন আছেন, ইয়াকা নাবুদুর মধ্যে মাওলানা আলী শের খুদা আছেন, ইয়াকা নাবুদুর মধ্যে তামাম নবীরা আছেন। আল্লাহ আমি তো গুনাহগার, তোমার ইবাদত করার যোগ্যতা আমার কাছে নেই। আল্লাহ ইয়াকা নাবুদু বললে তোমার নবীও আছেন, তোমার নবীর উসিলা আমার ইবাদত করুন। আর একটু জোরে। এই জন্য ওনাদের জন্য দোয়া, যাদের নাম জানে তাদের জন্য বলছি, মূলত দোয়ার মধ্যে আমরাও শামিল আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিল যারা সাজিয়েছেন আটত্রিশতম মাহফিল, আল্লাহ সকলের জীবন সাজিয়ে দিন।
আর একটু জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর আল্লামা আশরাফি সাহেব কেবলা হায়াতে অফুরন্ত বরকত নসিব করুন। হুজুরকে আল্লাহ সুন্নিয়তের আরো বেশি খেদমত করার তৌফিক দান করুন। সুস্থ শরীরে হুজুরের বাকি যত প্রোগ্রাম আছে সমাপ্ত করার তৌফিক দান করুন। বিশেষ করে আপনাদের এই ফটিকছড়ির জমিনে, ফটিকছড়ির জমিনকে গতকাল রৌনক করেছেন শ্রীকোট দরবার শরীফের সাজ্জাদ নশীন গৌসে জামান আলে রসুল মুর্শিদ করিম আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহির শাহ হুজুর কিবলা বয়োজ্যেষ্ঠ হয়েছেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমার হুজুর কিবলা ইয়াকে হায়াতে তৈয়বা, হায়াতে হিজরি দান করে, বলুন আমিন। কিয়ামত পর্যন্ত যেন হামদান শ্রীকোট এই বাংলার জমিনে আনাগোনা করতে পারেন, আসা যাওয়ার সিলসিলা যেন জারি থাকে, আল্লাহ কবুল করুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।